raiganj এ প্রয়াত বিশিষ্ট চিকিৎসক ডক্টর অশোক ব্রহ্মের ৬৫তম জন্মদিবস পালন করা হলো। রবিবার ডক্টর অশোক ব্রহ্ম ফাউন্ডেশনের পক্ষ থেকে raiganj এ নিঃশুল্ক স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত, raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ী, আয়োজক সংস্থার সহ সভাপতি ডক্টর অনিন্দ ব্রহ্ম সহ অন্যান্যরা। অনিন্দবাবু জানিয়েছেন, রবিবার প্রয়াত ডক্টর অশোক ব্রহ্মের ৬৫তম জন্মজয়ন্তী। প্রতি বছরই এই দিনটিকে পালন করা হয় ডক্টর অশোক ব্রহ্ম ফাউন্ডেশনের পক্ষ থেকে। এবারও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় তার জন্ম জয়ন্তী উপলক্ষে। প্রায় ২০০ জনকে এদিন পরিষেবা দেওয়া হয়।
আজকে ৬৫তম জন্মজয়ন্তী। ৬৫তম জন্মজয়ন্তী উপলক্ষে আমরা প্রতি বছরই একটা হেলথ ক্যাম্পের আয়োজন করি তার জন্মজয়ন্তীতে। এটাই আমাদের শ্রদ্ধার্ঘ্য ওনার প্রতি। তো জানুয়ারি মাস বছরের প্রথম মাস, এই হেলথ ক্যাম্প দিয়ে আমাদের স্বাস্থ্য পরিষেবা দেওয়া শুরু হয়। আমাদের মোটামুটি ২০০ জনের মতন ক্যাপাসিটি আছে। সবে শুরু হয়েছে, এর মধ্যে এখন যা দেওয়া যায় যতদূর। আমাদের আজকে মোটামুটি blood sugar, blood pressure, lipid profile, bone densitometry আর হিমোগ্লোবিন ইত্যাদি সব পরীক্ষাগুলো করা হবে, বিনামূল্যে করা হবে। এবং আরও আমি ছাড়াও আরও অন্যান্য ডাক্তারবাবুরা আসবেন, ওনারাও আজকে চেক আপ করবেন। আর যা ওষুধপত্র দরকার সেগুলো আমরা আজকে বিনামূল্যে দেবো। মোটামুটি ২০০ জনের মতনই আমাদের আজকে ক্যাপাসিটি আছে।